তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত চিপসের রেসিপি নিয়ে। আর এই চিপসটা হলো টমেটো চিপস, যেটা ছোট বড় সবারই প্রিয়। তো চলো ঝটপট জেনে নিই যে এই টমেটো চিপসটা কীভাবে বানাতে হয়। একদম দোকানের মতোই তৈরি হয়ে আসবে। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব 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 ভালো লাগবে। সাতটা লাল লাল দেখে টমেটো আর নিয়ে নিয়েছি গমের আটা। এরপরে দেখো আমি এটাকে গ্রাইন্ড করে নেব। তো এরপরে দেখো আমার গ্রাইন্ড হয়ে গেছে। ঠিক এরকম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটোর জুসটাকে বের করে নিতে হবে। চামচের সাহায্যে এরকমভাবে টমেটোর জুসটা বের করে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু টমেটোর জুসটাকে বানিয়ে নিতে হবে। তো দেখো সব বেরিয়ে গেছে একেবারে, আর কোনো পাল্প নেই। এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এর মধ্যে টমেটো কেচাপও অ্যাড করে দিয়েছি। তোমরা পারলে পরে একবার হলেও টমেটো কেচাপটা অ্যাড করে দেখবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে গমের আটাটাকে দিয়ে দিলাম। গমের আটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ চামচ করে মিক্স করার পর হাতে করেই কিন্তু মিক্স করে নিতে হবে। আমার মনে হলো আরেকটু পরিমাণে আটা লাগবে, তাই আমি আরেকটু পরিমাণ আটা দিয়ে দিলাম। এরপরে দেখো আমি হাতে করে মিক্স করব। আসলে একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখো ধীরে ধীরে কিন্তু এটা একটা ডোয়ে পরিণত হচ্ছে। আটা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখো এই ডোটাকে একবার আমি মুথে নিচ্ছি হাতে করে। এটাকে ভালোভাবে কিন্তু মুথে নিতে হবে। তারপরে দেখো আমি এই ডোটারই কিন্তু লিচি কেটে নেব। তো এটাকে হালকা লম্বা করে নিচ্ছি, তারপরে কিন্তু লিচিটাকে কাটবো। এরপরে চলো লিচিটা কেটে নিই। এরকমভাবে গোল গোল করে লিচি কেটে নিতে হবে।
প্রায় আমার পাঁচ ভাগ লিচি আমি কেটে নিয়েছি। এরপরে হাতে করে এটাকে গোল করে নিচ্ছি। তারপরে হালকা করে দেবে দেবো। এরপর এর মধ্যে অল্প পরিমাণে আটা দিয়ে এটাকে ভালোভাবে বেলে নেব। এটাকে গোল করে বেলে নিচ্ছি। দেখো কত সুন্দর গোল হয়েছে। এরপর আমি এই চামচের সাহায্যে এরকম এরকমভাবে ছিদ্র করে দিচ্ছি। ছিদ্র করার একটাই কারণ, কারণ এটা ফুলে যাবে না। এরপর চলো আমি এর শেপটা দিয়ে দিই। প্রথমে লম্বা করে কেটে নিলাম। এরপর আমি এরকমভাবে তিন কোণা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অন্য শেপও দিয়ে দিতে পারো, তবে আমার এই তিন কোণা শেপটাই কিন্তু ভালো লাগে। সব লিচিগুলোরই কিন্তু আমি এরকমভাবেই তিন কোণা শেপেই কেটে নেব। এরপরে দেখো আমি পরেরটাকেও বেলে নিচ্ছি। ঠিক এরকম হতে হবে। এরপরেই দেখো আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। খুবই সহজ এই কাজটা। এরপর আমি এরকমভাবে ছিদ্র করে দিচ্ছি। এটা ঠিক অন্যরকম করেই ছিদ্রটা করলাম। এরপরে দেখো এটা একদম রেডি। এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি কেটে নিচ্ছি। গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এদিকে আমার সবগুলো চিপসই তৈরি হয়ে গেছে। সবগুলো একসঙ্গে দেখতে কতই না সুন্দর লাগছে। এরপরে আমি এক এক করে ছেড়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। দারুণ লাগছে একেবারে। এটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখো কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। সবগুলোই কিন্তু দারুণ লাগছে। কিছুক্ষণ পর দেখো এটা লাল হয়ে গেছে। যখন এটা লাল হয়ে যাবে তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। এরপরে এরকমভাবে একটু নেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু তুলে নিচ্ছি। আর দেখো এটা কত সুন্দর লাল হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু সবগুলোকেই তৈরি করে নিতে হবে। সবগুলোই কিন্তু দুর্দান্ত হয়েছে। ওহ, খুবই সুন্দর। তো আমি এক এক করে কিন্তু সবগুলোকেই তৈরি করে নিয়েছি দেখো। তো এটা ছিল আমার লাস্ট।
আর দেখো কত সুন্দরভাবে ফুটছে। এরকমভাবে একবার নেড়ে নিচ্ছি। নাড়ার কারণ হলে একে অপরের সঙ্গে না লেগে যায়। যদি তোমরা এরকমই নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা দ্রুত ক্লিক করে নাও, যাতে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এরপর আমি এগুলোকে তুলে নেব। এগুলো কিন্তু একেবারে রেডি। তারপরেই কিন্তু আমি এগুলোকে সার্ভ করে নেব। এক এক করে কিন্তু আমি সবগুলোকেই তুলে নিচ্ছি। তারপরে রেডি হয়ে গেল আমাদের এই চিপসের রেসিপি। আর আশা করছি তোমাদের সবাইকে এই চিপসের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।